এভাবে বাঁচা যায় না। মৃত্যুর আগে চিঠিতে লেখেন গ্রেটার নয়ডার ডাক্তারি ছাত্রী। দুই অধ্যাপকের বিরুদ্ধে কী অভিযোগ তুললেন? গ্রেটার নয়ডার অতিরিক্ত deputy police commissioner Sudhir Kumar বলেন, ছাত্রীর পরিবারের অভিযোগের ভিত্তিতে দুই অধ্যাপককে গ্রেফতার করা হয়েছে। তিনি আর সহ্য করতে পারছেন না। এভাবে কতদিন অপমান হেনস্থা মেনে নেওয়া যায়? তাই বেঁচে থেকে আর লাভ নেই। আত্মহত্যার আগে চিঠিতে এমনই বেশ কয়েকটি কথা লিখে গিয়েছেন হরিয়ানার গুরুগ্রামের তরুণী। তিনি উত্তরপ্রদেশে গ্রেটার নয়ডার একটি বেসরকারি ডেন্টাল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। শুক্রবার রাতে কলেজের হোস্টেল থেকে তার দেহ উদ্ধার হয়। দুই অধ্যাপকের বিরুদ্ধে মানসিক নির্যাতন হেনস্থার অভিযোগ তুলেছেন ওই ছাত্রী। ইতিমধ্যে সেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। হোস্টেলে ওই ছাত্রীর ঘর থেকে একটি চিঠি উদ্ধার হয়েছে। সেখানে দুই অধ্যাপককে তার মৃত্যুর জন্য দায়ী করে গিয়েছেন বলে পুলিশ সূত্রে খবর। শুধু তাই নয়, চয়েছেন যে মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়েছে তাকে, যারা তার সঙ্গে এই কাণ্ড ঘটিয়েছেন তারাও যেন সেই পরিস্থিতির মধ্যে দিয়ে যান, তার মতো তাদেরও যেন একই পরিস্থিতির শিকার হতে হয়।
এখন এই পর্যন্তই। পরবর্তী খবর দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।